এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব।
সবগুলো মালপোয়া আমি এখানে ভেজে নিয়ে।
নমস্কার বন্ধুরা, দিশা কিচেনে সকলকে স্বাগত। প্রত্যেক দিনের মতো চলে এসেছে আজকে আর একটা রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো পাকা কাঁঠালের মালপোয়া। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করি তোমাদের ভালো লাগবে। আর রেসিপিটি শুরু করি তার আগে যে সকল বন্ধুরা চ্যানেলে নতুন এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ ফেসবুক পেজটিকে ফলো করেও আমার পাশে থাকবে। তাহলে চলো এবার ঝটপট তৈরি করে ফেলি পাকা কাঁঠালের মালপোয়া। দেখে নেওয়া যাক কিভাবে করব। এখানে নিয়ে নিয়েছি নরম কাঁঠাল, মধ্যে থেকে বীজ বের করে নিয়ে নিয়েছি এই যে। এবার আমি কাঁঠালগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। জারের মধ্যে নিয়ে নেব। এখানে কাঁঠালগুলো একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার মিক্সি করে নেব। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নেব এক বাটি ময়দা। ময়দাটা ঢেলে নিলাম বাটির মধ্যে। আর নিয়ে নেব হাফ বাটি সুজি, সুজিটাও বাটির মধ্যে ঢেলে দিলাম। আর নিয়ে নেব হাফ বাটি আতপ চালের গুঁড়ো, চালের গুঁড়োটাও ঢেলে দেবো এর মধ্যে। অল্প একটু লবণ দিয়ে দেব। এবার সব কিছু দিয়ে মিলিয়ে নেব, ভালো করে মিলিয়ে নিতে হবে। এই যে ভালো করে মিলিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দেবো ওই বাটি মেপেই এক বাটি কুসুম গরম জল। কুসুম গরম জলটা দিয়েও আর একটু মিলিয়ে নেব। এখানে আর একটু জল লাগবে, আরও আর এক বাটি জল দিয়ে দেব। তো ভালো করে এবার একটু মিলিয়ে নেব আবার। এখানে মোট তিন বাটি জল লেগেছে, এর মধ্যে কিন্তু আমি তিন বাটি জল দিয়েছি। যে বাটি মেপে আমি সুজি, ময়দা, চালের গুঁড়ো নিয়েছি, ওই বাটি মেপে তিন বাটি জল দিয়েছি। আর ব্যাটারটা ঠিক এরকম হয়েছে। তো ভালো করে আর একটু মিশিয়ে নেব সবে একসঙ্গে। দুই তিন মিনিট ধরে ভালো করে মিলিয়ে নিয়েছি আর ঠিক এরকম হয়েছে। এখন আমি এর মধ্যে মিষ্টি অ্যাড করব। তো এখন দিয়ে দেবো চিনি। এই বাটি মেপে এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। এবার চিনিটা দিয়ে আর একটু মিলিয়ে নেব। চিনি দেওয়ার পরেও কিন্তু আর একটু নরম হয়ে যাবে। তো ভালো করে আর একটু মিলিয়ে নেব চিনি দিয়ে।
চিনি দিয়ে এই যে ভালো করে একটু মিলিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে একটু রেস্টে রেখে দেবো কিছুক্ষণ। এবার এটাকে ঢেকে পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। কতটা ফুলে গেছে ব্যাটারটা, এখানে কিন্তু অনেকটা গাঢ় হয়ে গেছে। এখন দিয়ে দেবো এর মধ্যে এক বাটি কাঁঠালের পাল্প, ঢেলে দিলাম। এই বাটি মেপে নিয়েছি সব কিছু, তো এক বাটি দিয়ে দিলাম কাঁঠালের পাল্পের মধ্যে। এবার কাঁঠালের পাল্পটা দিয়ে আবার একটু ফেটিয়ে নেব। কাঁঠালের পাল্পটা দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ভালো করে একটু ফেটিয়ে নেব বন্ধুরা। ভালো করে এই যে মিলিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ব্যাটারটা ঠিক এরকম হয়েছে। এখানে তিনটে এলাচ নিয়ে নিয়েছি আর একটু মৌরি একটু বেটে নেব শিলনোড়ায় দিয়ে। বেটে নেওয়া হয়ে গেছে। এবার এলাচের এই খোসাগুলো ফেলে দেব। কাঁচা মৌরি আর এলাচ এই যে বেটে নিয়েছি, এবার এটা দিয়ে দেব ব্যাটারের মধ্যে। শিলনোড়াই করে গুঁড়ো করে নিয়েছি এই যে। এবার আর একটু মিলিয়ে নেব। ভালো করে এখানে মিলিয়ে নেওয়া হয়ে গেছে দেখো বন্ধুরা। তো বন্ধুরা কাঁঠালের মালপোয়া তৈরি করার জন্য এই যে ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার ভেজে নেব। চলো গ্যাসের পর একটা কড়াই বসিয়ে তেল গরম করে নিয়েছি। তেলটা ভালো করে গরম করে তারপরে গ্যাসের আঁচটা কম করে দিয়ে এবার আমি এক এক চামচ করে ব্যাটার নেব আর মাঝখানে এভাবে দিয়ে দেব। দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কিছুক্ষণের মধ্যে ফুলে উঠবে। আর খুন্তি দিয়ে একটু এরকম করে দিতে হবে, তাহলে কিন্তু পিঠাগুলো সুন্দরভাবে ফুলে উঠবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে ফুলে উঠেছে। এবার উল্টিয়ে দেব। এখানে একটা মালপোয়া কিন্তু হয়ে গেছে। এটা বেশি লাল লাল করে ভাজবো না, এটা কিন্তু কালার এরকমই থাকে। এখানে একটা মালপোয়া যে ভেজে নিয়েছি, এটাকে তুলে নেব। চামচ ভরে এক চামচ দিয়ে দিলাম।
পিঠার উপরে এভাবে তেল দিয়ে দিলে কিন্তু ঝটপট ফুলে উঠবে। এবার উল্টিয়ে দেব। হয়ে গেছে, একটু লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। ঠিক এইভাবে সবগুলো বানিয়ে নেব বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখতে থাকো।
বন্ধুরা, সবগুলো কাঁঠালের মালপোয়া আমি এখানে বানিয়ে নিয়েছি। এগুলোকে একটু লাল লাল করে আমি ভেজেছি, সেজন্য এগুলো একটু লাল লাল হয়েছে। তোমরা চাইলে থেকে একটু কম লাল করেও ভেজে নিতে পারো।
তো বন্ধুরা, আজকের এই কাঁঠালের মালপোয়ার রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে আমার পাশে থাকবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো, ফেসবুক পেজটিকে ফলো করেও আমার পাশে থাকবে। আর আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আর একটা এরকম সহজ রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই বাই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।